একটা সময় ছিল ঘুম থেকে উঠতাম, চোখটা মুছতে মুছতেই দেখতাম সামনে মা জগে করে পানি, খাবার সব কিছু পড়ার টেবিলে রেখে দিত। স্কুল বা কলেজ থাকতো দশটার সময়, আমি ঘুম থেকে উঠতাম নয়টা পনেরো বা নয়টা দশের দিকে। উঠে হাত মুখ ধুয়ে, গ্রামের বাড়ি যেহেতু টিউবওয়েলে যাওয়া লাগতো, যার জন্য মা পানি হচ্ছে জগে করে ঘরে দিয়ে যেত, আর সেটা দিয়েই হাত মুখ ধুতাম। ধুয়ে খাওয়া দাওয়া শেষ করে বিছনাটা ওইভাবে রেখেই ড্রেস আপ করে কলেজ বা স্কুলে চলে যেতাম। আবার দেখতাম যখন কলেজ বা স্কুল থেকে আসতাম মা সুন্দর করে বিছনাটা গুছায় রাখছে, আবার ঠিক সেমভাবে সেই গুছানো বিছনায় শুয়ে এলোমেলো করা। আসলে সেই জীবনটা অনেক মিস করি। সব কিছু কত দ্রুত পরিবর্তন হয়ে যায়, তাই না? একটা সময় যে মেয়েটা ঘুম থেকে উঠতোই নয়টা দশে, নয়টা পনেরোয়, খাবার রেডি পাইতো হাতের কাছে, খেয়েই চলে যেতাম স্কুল কলেজে, এসে আবার শুয়ে পড়তাম। জাস্ট শুধু পড়াশোনা, খাওয়া আর ঘুম, এইটুকুর ভিতরে যার জীবনটা সীমাবদ্ধ ছিল, সে এখন সকালে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে চিন্তা করে যে সকালে কী নাস্তা বানাবে। শরীর অসুস্থ থাকলেও পরিবারের মানুষ হয়তোবা বলে যে তুমি রেস্ট নাও, কিছু করতে হবে না, তারপরও সেই মেয়েটার মাথাতেই কাজ করে না রেস্ট নিব না, কারণ আমি যদি নাস্তা না বানাই তাহলে আমার সন্তানটা না খেয়ে থাকবে, আমার হাজব্যান্ড না খেয়ে থাকবে, এটা তার কাছে খারাপ লাগে। অথচ একটা সময় শুধুমাত্র নিজের আরামায়েশের কথা চিন্তা করে সেই মেয়েটা সকাল দশটা পর্যন্ত ঘুমায় থাকতো। সব কিছু কত অদ্ভুত, তাই না? সকালের নাস্তায় আজকে হচ্ছে রুটি আর বেগুন ভাজি ছিল। গতকালকে শরীরটা একটু খারাপ ছিল, সকালে উঠতেও একটু দেরি করছি, তারপরও কেন জানি মনে হলো যতই দেরি হোক মেয়েটা আসলে চা টোস্ট ইদানিং খেতে চাচ্ছে না, সকালে একটু ভারী খাবার চায়। ওর আব্বু নাইট শিফট চলছে, তো নাইট শিফট করে এসে হালকা খাবার আসলে তারও পেটে দাঁড়ায় না। তো যতই শরীর খারাপ থাক, যতই দেরি করে ঘুম থেকে উঠি না কেন, মনে হলো যে ওদের জন্য কিছু একটা করি, ওদের যাতে সকালে একটু পেটটা ভারী হয়, ভারী একটা নাস্তা করি। যার জন্য সকালে উঠে রুটি বানালাম আর হচ্ছে বেগুন ভাজি করলাম, কারণ ভাজি বা কিছু না থাকলে তানহাও খুব বেশি একটা নাস্তার প্রতি অতটা ইয়ে দেখায় না, চা দিলে হয়তো বা টেনে টুনে একটা রুটি খায়। আমার এই মেয়েটাও একদিন পরের বাড়ি যাবে, আজকে ওর ঘুমটা ঠিক যেমনভাবে ভাঙছে, একদিন পরের বাড়িতে গেলে হয়তোবা আমার মতো একটা অবস্থা হবে, সকালে ঘুম ভাঙবে হয়তোবা দেরিতে বা সকালে হলেও পরিবারের চিন্তায় চোখ মুছতে মুছতে রান্নাঘরে আসতে হবে। আর এটাই হচ্ছে মেয়েদের জীবন, আর এটাই বাস্তবতা। তারপর দুপুর সকালে নাস্তা করার পরে চলে এসেছিলাম দুপুরের রান্না করতে। আর আজকে দুপুরের রান্নায় করছি পালং শাক আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। এটা আবার তানহার আব্বু অনেক বেশি পছন্দ করে। আমি চেয়েছিলাম সকাল থেকে ভাবছিলাম আর কি যে ফুলকপি রান্না করব। তো তানহার আব্বু যখন বললো যে না ফুলকপি না, তুমি পালং শাক রান্না করো। তো যাই হোক, পরিবারের কাছে সবসময় মেয়েরা এভাবে নিজেদের ইচ্ছাটাকে দমিয়ে রাখে। তো এটাতে খারাপ লাগা না, এটাতে বরং তাদের ভালো লাগাই কাজ করে। যখন পরিবারের পছন্দের জিনিস রান্না করে সামনে দেওয়া হয়, তাদের হাসি মুখটা দেখলেই নিজের ইচ্ছা, নিজের চাহিদাটা ভুলে যাওয়া হয়। তো এই ছিল আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ।